সবসময় তো সুন্দর গোছালো পরিপাটি একটা রান্নাঘর দেখেন, আজকে দেখাবো সেই রান্নাঘরটা সুন্দর গোছালো পরিপাটি করার পিছনে কতটা পরিশ্রম করতে হয়। আসসালামু আলাইকুম। এতদিন আপনারা যে ভিডিওগুলো দেখেন আমি এই রান্নাঘরের মধ্যেই ভিডিওগুলো করি। রান্নাঘরটা অনেক বেশি ছোট, তাই না? আজকে রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করব, এই জন্য রান্নাঘরে যত জিনিসপত্র কৌটাকুটি আছে সবকিছু নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার রান্নাঘরের স্যানসাইড, আর স্যানসাইডের উপরে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে তেল চিটে পড়েছে। কৌটাগুলো পরিষ্কার করার জন্য স্যানসাইডের উপর থেকে আগে নামিয়ে নিচ্ছি। এইগুলো পরিষ্কার করার জন্য আমি নিয়েছি একটা ব্রাশ আর একটা নেট, আর তেল চিটেগুলো ওঠানোর জন্য নিয়েছি কাপড় পরিষ্কার করা পাউডার। আমার কাছে মনে হয় জিনিস অল্প থাকুক, তবে সেইগুলো যেন চকচক করে। আমি জানেন মানে শুধুমাত্র পরিষ্কার করে চকচক করে রাখার ভয়ে কত জিনিস যে কেনা হয় না, মানে এক প্রকার বলতেই পারেন আমি একটু আলসা টাইপের। তারপরে এই তো কিছু বোতল পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলো রোদে শুকাতে দেব, কারণ পাউডারের গোলা বোতলের গায়ে বেশিক্ষণ লেগে থাকলে সেটার দাগ হয়ে যাবে। আর আজকে তো প্রচন্ড পরিমাণে রোদ পড়ছে, সাথে সাথে শুকিয়েও যাচ্ছে, এই জন্য ভাবলাম যে এগুলো আগে ধুয়ে তারপরে নেড়ে দিয়ে আসি। কিছু বোতল রোদে শুকাতে দিয়ে আসলাম, এখন আবার পরিষ্কার করা শুরু করছি। এই তো সবকিছু পরিষ্কার করা হয়ে গেছে, এখন এগুলো আবার নেড়ে দিয়ে আসবো। চোখের শান্তি অনেক শান্তি, জিনিসপত্র যদি দেখতে একটু চকচকে লাগে না, তাহলে মনের ভিতরে একটা শান্তি কাজ করে। বারান্দায় খুব সুন্দর রোদ আছে, কিছুক্ষণের মধ্যেই শুকাই যাবে। এই তো সব সুন্দর শুকাই গেছে, এখন এইগুলা স্যানসাইডের পরে গুছাই রেখে দেবো। স্যানসাইডের উপরে আমি নতুন করে কিছু ক্যালেন্ডার বিছিয়ে দিয়েছি। আর জামাইয়ের কাণ্ড দেখেন, কতগুলা দারুচিনি এনেছে। জামাইটা এমনই, মানে আমি এই শহরে যখন প্রথম আসি, প্রথমে তাকে আমি তেজপাতা আনতে বলেছিলাম, সেই তেজপাতা আমি আজও খাচ্ছি। তো এই যে দারুচিনির বয়মটা খালি হয়ে গেছিল, তাই ভাবলাম যে এটাও ভরে রেখে দিই। তো রান্নাঘরটা এবার চকচকে পরিষ্কার করে ফেলেছি, এখন দেখতে খুবই ভালো লাগছে। থালাবাটি রাখার র্যাকটা একটু গোছাতে পারলে ভালো হতো, কিন্তু আজকে আর এনার্জি নাই, এটা অন্যদিন গোছাবো। আমার বাড়িতে কিন্তু সবসময় পাকা কলাটা থাকে, আমি আমার বাচ্চাদেরকে প্রতিদিন কলা খাওয়ানোর চেষ্টা করি। কড়াই কোথায় রাখি দেখেছেন? আমি জানালায় কড়াই ঝুলাই রাখি। তারপরে এই তো কাজ করে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, তাই ভাবলাম একটা আম কেটে খাই। আর এখন তো বছরের আমগুলো খেতে খুবই মিষ্টি লাগছে। আর এটা হচ্ছে গোবিন্দভোগ আম। আমটা খেতে হালকা মিষ্টি ছিল, ভালোই, একেবারে খারাপ না। তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। এটা হচ্ছে রুই মাছের তেল চর্বি সহ নাড়ি। আমাদের বেশিরভাগ বাজার থেকেই মাছ কেটে আনে, তো আমি তাকে বলে দিয়েছিলাম যে এই দিন যদি রুই মাছ আনো তো ওর নাড়ি ভুড়িটা বাসায় আনবা। কিছুদিন ধরে দেখলাম ফেসবুকের মধ্যে এটা সবাই রান্না করছে, এটা নাকি খেতে অনেক বেশি মজা, তাই ভাবলাম আমিও রান্না করি। এই জন্য আলু আর টমেটো দিয়ে এটা রান্না করলাম। মাছের নাড়িটা আমি কিন্তু অনেক ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করছি। এই তো আলু টমেটোর সাথে মাছের নাড়িটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি রাখবো না, একদম চচ্চড়ি করব, মানে পানিটা শুকিয়ে ফেলবো। আমার রান্না করা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু বেশ মজাই ছিল, চাইলে আপনারাও রান্না করতে পারেন। বিকালবেলায় একটু চিকেন ফ্রাই করেছিলাম। দুই মেয়ে এখন চিকেন ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে, আর বড় মেয়ে তো এখন বলা শিখে গেছে, আম্মু আমাকে এইটা বানাই দাও ওটা বানাই দাও, এই জন্য ও বলছিল যে ও চিকেন ফ্রাই খাবে। তো চিকেন ফ্রাইটা একদম সিম্পল ভাবেই করেছিলাম, ওরা খেতে পছন্দ করলেই হলো। প্রায় প্রতিদিনই দেখা যায় বিকালে ওদের জন্য কিছু না কিছু বানানোই লাগে। তো ওরা দুইজন চিকেন ফ্রাইটা অনেক মজা করেই খেয়েছিল। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।